হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আশা করি সবাই সুস্থ আছেন, ভালো আছেন। আমি আজকে দেখাবো ঈদ স্পেশাল লাচ্ছা সেমাই রেসিপি। অনেকে আছেন এটা পারফেক্টভাবে করতে পারেন না, পাতলা কিংবা ঘন হয়ে যায়। তাদের জন্য আমি আজকে নিয়ে আসছি এই সঠিকভাবে লাচ্ছা সেমাইয়ের রেসিপি। যারা নতুন রাঁধুনি, যারা একদমই রান্না করতে পারে না, তারা অবশ্যই আমার রান্নাগুলো ফলো করবেন। এগুলো অনেক সহজভাবে দেওয়া থাকে। তো আমি আজকে এক প্যাকেট লাচ্ছা সেমাইয়ের মধ্যে আমি হাফ প্যাকেট লাচ্ছা সেমাই পাক করে নেব। এই পর্যায়ে দিয়ে দিলাম এখানে 1 কেজি গরুর দুধ, কোনো পানি অ্যাড করব না। গরুর দুধটাকে আমি ভালো করে জাল করে নেব। এটাকে একটু যত ভালো করে জাল করবেন তত খেতেই ভালো লাগবে অনেক বেশি। তো দুধটা অনেকটা বলক উঠে গেছে। এ পর্যায়ে অ্যাড করে দেবো আমি 2টা তেজপাতা, 4টা এলাচ, 4টা দারচিনি। এগুলোকে দিয়ে এখন আমি আরও ভালো করে জাল করে নেব। যত ভালো করে দুধটা গাঢ় করে জাল করবেন, সেমাইটা খেতে ততই বেশি ভালো লাগবে। এই পর্যায়ে অ্যাড করে দেবো 10 থেকে 12টা কিশমিশ। এই পর্যায়ে অ্যাড করে দেবো অল্প একটু লবণ। অনেকে আছে যারা মিষ্টির মধ্যে লবণটা ব্যবহার করে না, তারা অবশ্যই না দিবেন, কিন্তু দিলে অনেক বেশি ভালো লাগে খেতে। তাই আমি মিষ্টিটা অনেক বেশি গাঢ় হয়, তাই আমি দিলাম। তো এখন আমি এই পর্যায়ে অ্যাড করে দেবো চিনি। চিনিটা অনেকে কম বা বেশি পছন্দ করেন, আপনারা আপনাদের পছন্দ মতো দিবেন। আমি এখানে অর্ধেক প্যাকেট সেমাই রান্না করব, তাই জন্য আমি এখানে 1.5 কাপের মতো চিনি দিলাম। এখন চিনিটা দিয়ে আরও ভালো করে জাল করে নেব, চিনিটার পানিটা শুকানো পর্যন্ত। এই পর্যায়ে অ্যাড করে দেবো অল্প একটু গুঁড়া দুধ। গুঁড়া দুধটা দেওয়ার কারণে আপনার সেমাইটা খেতে অনেক বেশি ভালো লাগবে এবং দুধটা অনেক গাঢ় হবে। তো এই পর্যায়ে ভালো করে মিশিয়ে নেব। এখানে আমি এক প্যাকেট সেমাইয়ের অর্ধেক প্যাকেট সেমাই নিয়েছি। আজকে আমি অর্ধেক সেমাই আজকে রান্না করে দেখিয়ে দেব। দুধটা দেখতে পাচ্ছেন কত ভালো করে জাল হয়ে গেছে। এ পর্যায়ে আমি আরও ভালো করে এটাকে মিশিয়ে নিয়ে আমি অ্যাড করে দেবো সেমাইগুলো। অবশ্যই সেমাইগুলো দিয়ে একদম আর জাল করা যাবে না। তো দেখতে পাচ্ছেন সেমাইগুলো দিয়ে আমি জাল করব না, শুধু একটা বলক উঠিয়ে এখন নামিয়ে নেব। দেখতে পাচ্ছেন অনেকটা পাতলা আছে, তো আমি আপনাদেরকে নামিয়ে দেখিয়ে দিচ্ছি কতটুকু ঘন হয়েছে। তো এ পর্যায়ে দেখতে পাচ্ছেন অনেকটাই গাঢ় আছে। আমি এখন আপনাদেরকে পরিবেশন করে দেখিয়ে দিব। উপর দিকে ছড়িয়ে দেব অল্প কয়টা কাঠবাদাম। দেখতে পাচ্ছেন মাশাআল্লাহ অনেক সুন্দর হয়েছে। আপনারা একবার হলেও বাসায় এভাবে ট্রাই করবেন লাচ্ছা সেমাই রেসিপি, খেতে আলহামদুলিল্লাহ অনেক অনেক বেশি মজাদার। তো ভিউয়ার্স সুস্থ থাকবেন, ভালো থাকবেন। আল্লাহ হাফিজ, আসসালামু আলাইকুম।